ভাই জাপানে ক্রাশমা দেখেন, জাপানে ক্রাশ।
হ্যাঁ ভাই, জাপানের ক্রাশমা দেখেন ভাই, জাপানের।
জাপানে খেলায় দেখাবো, ঠিক আছে? ব্যাগটা আমি এদিকে রাখি। বলটা তাইলে তোমার একটু ফিকি মারো। জাপান তোর খেলাটা শেষ করে আসলাম, কোনো গাড়ি ঘোড়া পাওয়া যাচ্ছে না। কোন জায়গায় আসলাম? ওই যে কতটি বাচ্চারা খেলা করতে যাচ্ছে। বাচ্চারা তোমরা এদিকে আসো তো।
কি ভাই কিছু কইবেন নাকি?
জাপান তোমরা একটা খেলা শেষ করে আসলাম, তোমাকে এদিকে গাড়ি ঘোড়া পাওয়া যায় না, ঠিক আছে? এবার কোন দিকে গেলে পা মুবাই একটু করে দেন দি।
ভাই জাপান তো খেলা শেষ করে আসলেন ভাই, আমাকে একটা ক্যাশ সমস্যা দেখান, আমরা দেখি।
তোমরা কি ক্যারিশমা দেখবা?
হ্যাঁ ভাই, ক্যারিশমা দেখবো, দেখবো, আমরা দেখবো। হ্যাঁ ভাই, দেখান একটু, দেখান, ভালো করে দেন ভাই, একটু দেখান।
তোমরা তো জ্বালাই খাইতেছো, তোমরা কোন দেশে ক্যারিশমাটা দেখবা তোমরা একটু বলো।
ভাই জাপানে ক্রাশমা দেখেন, জাপানে ক্রাশ।
হ্যাঁ ভাই, জাপানের ক্যারিশমা দেখেন ভাই, জাপানের।
জাপানে খেলায় দেখাবো, ঠিক আছে? ব্যাগটা আমি এদিকে রাখি। বলটা তাইলে তোমরা একটু ফিকি মারো। তোমরা তো খুব বেদ্যপ দেখা যাচ্ছে।
তুই ঠিকই তো বেদব বেটা, আসলেই তুই বেদব। তুই কি লিগা বলটা ফিকে লাগালি বেটার বুক বাচ্চা?
বলটা আমার মুখ বাইসা ফিকে মারলা।
ভাই ভুলে গেছে, যাই হোক আপনি খেলাটা শুরু করেন।
মানুষ বলতে ভুল আসছেই, তাই যাই হোক।
আচ্ছা।
এ বাচ্চারা তোমরা গোলো বসো, খেলা শুরু করতেছি।
এবারে বয় বয় এদিকে বয় বয় বয়
এদিকে এদিকে বয়।
তোমাকে ওই জায়গা তোমার গুলটি খারাপ, আমি খেলা শুরু করতেছি।
এবারে হন হন আমরা তো গুলটি খেলে ডর করবে বুঝছো, ভালো প্লেয়ার তো কানমান বড় করলে ওসমান পাড়া।
হ হ হ, ওসমান রে গুলটি পাড়া।
এবারে ওসমান তুই গুলটি সকাল যা সকাল।
তুমি কি ভালো মতন গুলটি খাইতে পারবা?
হ ভাই পারমু পারমু, এত কোনো ব্যাপারই না।
তাইলে শোনো।
আচ্ছা।
ভাই কি করবেন কর?
আমি কিন্তু জাপানের একটা গোলকিপার রে শট মেরে আড়া ফাড়াই লেছি, বুঝো নাই? তুমি আবার ভয় টয় পাইও না।
ওই ভাই আমি পাই না, তাড়াতাড়ি খেলা শুরু করেন দি।
তাহলে কি তোমার বুকে পানি আছে?
ভাই বুকে তো পাই নাই, তলায় ভিজে গেছে।
এ ওকে বাদ দে, ওকে বাদ দে, দুর্গন্ধ। এই আটটা গুলটি পাঠাও।
ফোন দে, ফোন দে।
ফোন দিতাছি খারা। কো ভাই তাড়াতাড়ি আসেন। এই যাই বাস আয় বাসে, বাজারে কোনায়, বাজারে কোনায়।
সন্ধ্যাকালে আবার কিরা গোল্ডি বারের লিগে ডাকলো? ভাই সন্ধ্যাকালে কি লিগা ফোন দিলেন ভাই?
ফোন দিছি কি লিগা, জাপান থেকে একটা প্লেয়ার আছে বুঝছো, এখন তুমি গোলকিপার খারাপা, সে শট মারবো।
জাপানের প্লেয়ার কোনো খাওয়া খোয়া আছে? তাহলে তাড়াতাড়ি আনো।
এই বেটা আরে ডাক ডাক কইয়া দে যে নারা বুড়ার কথা না কয়।
এই যে ভাই এদিকে আসেন তো, এদিকে আসেন ভাই। যার ওর কথা এগুলো আবার ওদের কই না বুঝছেন, বাচ্চা তো এগুলো হনলা আবারও খারাপ না গুলটি ব্যাট বুঝছেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তোমার ব্যাপারটা আমি বুঝতে পারছি।
ভাই তো খেলাটা শুরু করেন।
এই জাপানের প্লেয়ার তাড়াতাড়ি শট মারো।
ভালো মতন খাড়াইও, স্বাভাবিকভাবে খাড়াইও, ঠিক আছে?
কি শট মারলো, হেড তো পড়ে গেল।
তুমি ভালোভাবে খারাপ, ঠিক আছে? আমি কিন্তু পাউডার একটু ব্যায়াম করছি তো, তুমি ভালোভাবে খারাও।
কি শট মারলেন, বল থুয়ে দিয়ে জুতাইলো।
জুতাটা একটু পিছলে তো, এই কারণে খুললে গেছে। তোমার লাগে আরেকদিন খেল মারে, ঠিক আছে?
দ্রুত, তুমি কি জাপানের প্লেয়ার নাকি জুতা মারার প্লেয়ার?